আমি আজকে আলোচনা করব বিপরীত ম্যাট্রিক্স, গাণিতিক অর্থনীতি, অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতি সাবজেক্টের বিপরীত ম্যাট্রিক্সের ধারণা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সবাই খেয়াল করি মনোযোগ সহকারে বিপরীত ম্যাট্রিক্স কিভাবে নির্ণয় করতে হয় কোন একটা ম্যাট্রিক্সের, সেটা দেখবো আমরা। দেখো এদিকে বিপরীত ম্যাট্রিক্স অধ্যায়টির নাম হচ্ছে রৈখিক বীজগণিত, লিনিয়ার অ্যালজেব্রা। অ্যাকচুয়ালি অধ্যায়টা হচ্ছে ম্যাট্রিক্স, অর্থাৎ লিনিয়ার অ্যালজেব্রা মানে ম্যাট্রিক্স বোঝায় আর কি। রৈখিক বীজগণিত, লিনিয়ার অ্যালজেব্রা। বিপরীত ম্যাট্রিক্স, Inverse Matrix. বিপরীত ম্যাট্রিক্সের সংজ্ঞাটা যদি আমরা বলি, দুটি ম্যাট্রিক্সের দুটি ম্যাট্রিক্সের গুণফল যদি অভেদ ম্যাট্রিক্স হয় তাহলে উক্ত ম্যাট্রিক্স দ্বয়কে একে অপরের বিপরীত ম্যাট্রিক্স বলে। দুটি ম্যাট্রিক্সের গুণফল যদি অভেদ ম্যাট্রিক্স হয় তাহলে উক্ত ম্যাট্রিক্স দ্বয়কে একে অপরের বিপরীত ম্যাট্রিক্স বলে। আজকে আমি বিপরীত ম্যাট্রিক্সটা করে দেখাবো, আর আগামী ক্লাসে আমি বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য এবং তৎসম্পর্কিত গাণিতিক সমস্যা আছে সে টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সবাই খেয়াল করি বিপরীত ম্যাট্রিক্স কিভাবে নির্ণয় করতে হয়। দুটি ম্যাট্রিক্সের গুণফল, দুটি বর্গ ম্যাট্রিক্সের গুণফল যদি অভেদ ম্যাট্রিক্স হয়, মনে করো এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স, এ আর বি গুণ করলাম, এ বি, এ এর মান বসে, এখানে উপাদান আছে, ঠিক আছে, এ আর বি গুণ করলাম, গুণ করে তুমি গুণফল পাইলা মনে করো 1 0 0 1, এটা কি আইডেন্টিটি ম্যাট্রিক্স, অভেদ ম্যাট্রিক্স। যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদান সমূহ 1, অন্যান্য উপাদান সমূহ 0, সেটাকে বলা হয় অভেদ ম্যাট্রিক্স। এটা একটা বর্গ ম্যাট্রিক্স, অর্থাৎ বর্গ ম্যাট্রিক্স যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা কলাম সংখ্যা সমান সেটাকে বলা হয় বর্গ ম্যাট্রিক্স। তো এখানে এটা দেখো দুই সারি দুই কলাম বর্গ ম্যাট্রিক্স, প্রধান কর্ণের উপাদান সমূহ, প্রধান কর্ণ এটা, প্রধান কর্ণের উপাদান সমূহ 1, অন্যান্য উপাদান সমূহ কি 0, সেটাকে বলা হয় বর্গ ম্যাট্রিক্স। যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ, যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদান সমূহ 1, অন্যান্য উপাদান সমূহ 0, সেটাকে বলা হয় অভেদ ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স, অভেদ ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স বা ইউনিট ম্যাট্রিক্স, একক বা ইউনিট। তো দুই ম্যাট্রিক্সের গুণফল যদি অভেদ ম্যাট্রিক্স হয়, এবি ইকুয়াল কি পেয়েছি আমরা? আইডেন্টিটি পেয়েছি। তাহলে এবি ইকুয়াল আইডেন্টিটি পেয়েছি, তাহলে আমরা কি বলতে পারি? বি ইকুয়াল এ ইনভার্স। কেন বি ইকুয়াল আমরা কি বলতে পারি? দেখো I by এ, তাহলে বি ইকুয়াল কি হচ্ছে I into এ এর পাওয়ার নাই মানে কি প্লাস ওয়ান, উপরে উঠলে কি হবে মাইনাস ওয়ান। বি is equal, এটা গুণ করো আইডেন্টিটি দ্বারা যে কোনো ম্যাট্রিক্স কি গুণ করবে, গুণফল ওটি হবে। আইডেন্টিটি ম্যাট্রিক্স মনে করো 1 0 0 1 আর এটা 5 1 মানে 5 2 1 4 মনে করো, এটা দিয়ে এটাকে গুণ করো এটাই হবে 5 2 1 4 হবে, 5 2 1 4। আমরা কি জানলাম, দুটি ম্যাট্রিক্সের গুণফল যদি অভেদ ম্যাট্রিক্স হয় তাহলে উক্ত ম্যাট্রিক্স দ্বয়কে একে অপরের বিপরীত ম্যাট্রিক্স বলে। এ হলো বি এর বিপরীত ম্যাট্রিক্স, এ কে বি এর বিপরীত ম্যাট্রিক্স, বি কে এ এর বিপরীত ম্যাট্রিক্স বলা হয়। একে অপরের বিপরীত ম্যাট্রিক্স, এ উক্ত ম্যাট্রিক্স দ্বয় একে অপরের বিপরীত ম্যাট্রিক্স। দুটি ম্যাট্রিক্স, এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স, এই দুটার গুণফল কি অভেদ ম্যাট্রিক্স আসছে বা আইডেন্টিটি ম্যাট্রিক্স আসছে, তাহলে এ হচ্ছে বি এর বিপরীত ম্যাট্রিক্স, বি হচ্ছে এ এর বিপরীত ম্যাট্রিক্স। উক্ত ম্যাট্রিক্স দ্বয়কে একে অপরের বিপরীত ম্যাট্রিক্স বলে। সেটা আমি দেখাচ্ছি। এ বি is equal কি আসছে আইডেন্টিটি, তাহলে বি ইকুয়াল I ভাগ এ, আই ভাগ এ মানে এ এর পাওয়ার নাই মানে কি প্লাস ওয়ান, আর এটাকে যদি এর ভাগ অবস্থা আছে উপরে উঠাই গুণ অবস্থা আনি, পাওয়ারটা কি হবে প্লাস ওয়ান থেকে মাইনাস ওয়ান আসবে। তো আইডেন্টিটি দ্বারা কোনো ম্যাট্রিক্সকে গুণ করলে ওই ম্যাট্রিক্সই আসে, যেমন আমি এটা দেখাইলাম, এটা গুণ করে দেখবা, এটা এটা গুণ করে দেখবা, এটাই আসবে গুণফলটা। তো বি কে এর বিপরীত ম্যাট্রিক্স বলে, আবার একইভাবে বি ইকুয়াল আইডেন্টিটি হলে এ কে বি এর বিপরীত ম্যাট্রিক্স বলা হবে। উভয় কি একে অপর দুটি ম্যাট্রিক্সের গুণফল যদি অভেদ ম্যাট্রিক্স হয় বা আইডেন্টিটি ম্যাট্রিক্স হয় তাহলে উক্ত ম্যাট্রিক্স দ্বয় হচ্ছে একে অপরের বিপরীত ম্যাট্রিক্স। আশা করি তোমরা বুঝেছো। বিপরীত ম্যাট্রিক্স কিভাবে নির্ণয় করতে হয় খেয়াল করি, এখানে বিপরীত ম্যাট্রিক্সের শর্ত আছে দুটি শর্ত, বিপরীত ম্যাট্রিক্সের দুটি শর্ত আছে, খেয়াল করো। বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের শর্ত দুটি, যথা নাম্বার ওয়ান, প্রথমত ম্যাট্রিক্সটাকে কি প্রয়োজনীয় শর্ত, এটাকে বলবো আমরা প্রয়োজনীয় শর্ত। শর্তটা হচ্ছে ম্যাট্রিক্সটি বর্গাকার হতে হবে, অর্থাৎ ম্যাট্রিক্সটির সারি সংখ্যা লিখলাম না শর্তটা আমি, যে কোনো ম্যাট্রিক্সকে ইনভার্স করতে গেলে ম্যাট্রিক্সটি বর্গ ম্যাট্রিক্স হতে হবে, অর্থাৎ সারি সংখ্যা কলাম সংখ্যা সমান হতে হবে, ম্যাট্রিক্সটির সারি সংখ্যা কলাম সংখ্যা সমান হতে হবে। আর পর্যাপ্ত শর্ত অর্থাৎ বর্গাকার হতে হবে, ম্যাট্রিক্সটাকে বর্গাকার ম্যাট্রিক্স হতে হবে, এটাই হলো, বা বর্গ ম্যাট্রিক্স হতে হবে প্রথম শর্ত, প্রয়োজনীয় শর্ত। পর্যাপ্ত শর্ত হচ্ছে অএকাত্মবোধক ম্যাট্রিক্স হতে হবে, অর্থাৎ নির্ণায়ক মান অশূন্য। মনে করো এ একটা ম্যাট্রিক্স, এ এর নির্ণায়ক মান not equal zero হতে হবে। যে ম্যাট্রিক্সের নির্ণায়ক মান অশূন্য সেটাকে বলা হয় অএকাত্মবোধক ম্যাট্রিক্স, নন সিঙ্গুলার ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটাকে কি হতে হবে? নন সিঙ্গুলার হতে হবে, অএকাত্মবোধক হতে হবে। তাহলে কি হবে ম্যাট্রিক্সটি ইনভার্স করা যাবে। এই ম্যাট্রিক্স যদি এ একটা ম্যাট্রিক্স হয় তাহলে এটাকে ম্যাট্রিক্সটি অএকাত্মবোধক ম্যাট্রিক্স হতে হবে। এখানে লিখতে পারি আমরা অএকাত্মবোধক, অএকাত্মবোধক ম্যাট্রিক্স হতে হবে, অএকাত্মবোধক ম্যাট্রিক্স হতে হবে। তাহলে প্রথমত কি বর্গাকার হতে হবে প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত হচ্ছে অএকাত্মবোধক, অর্থাৎ নির্ণায়ক মান অশূন্য হতে হবে। নির্ণায়ক মান অশূন্য, যে বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়ক মান অশূন্য মানে শূন্যের সমান নয়, সেটাকে বলা হয় অএকাত্মবোধক ম্যাট্রিক্স। এই দুইটা শর্ত যদি পালিত হয় তাহলে সেই ম্যাট্রিক্সটা আমরা ইনভার্স করতে পারবো, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে পারবো, আদারওয়াইজ বিপরীত করা যাবে না। তো দেখো আমরা এই বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের একটা সূত্র আছে, A inverse is equal 1 by নির্ণায়ক A into adjoint of A। A inverse মানে কি এ এর বিপরীত। দেখো এ একটা ম্যাট্রিক্স, মনে করো এ একটা matrix A equal something something, তাহলে এ এর বিপরীত কি হবে? নিচে নাই মানে কি আছে 1, উল্টা দাও, অর্থাৎ লবটা হর, হরটা লব মানে কি বিপরীত, ইনভার্স 1 বাই এ। এটাকে আমরা কি লিখতে পারি? 1 তো আছে লিখলাম, এটাকে যদি উপরে উঠাই এর পাওয়ার কি প্লাস 1 আছে, উপরে উঠলে কি হবে -1, 1 ধরে এটাকে গুণ করলে কি হবে এই কি a to the power -1 হবে। A to the power -1 মানে হচ্ছে এ ইনভার্স, বিপরীতের ইংলিশ হচ্ছে ইনভার্স, বিপরীতের ইংলিশ কে রে আনমিউট কে, ইনভার্স মানে কি বিপরীত, বিপরীতের ইংলিশ হচ্ছে ইনভার্স। তো এ এর বিপরীত মানে কি 1 বাই এ, আর 1 বাই এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এটাই হচ্ছে A inverse, 1 by A, এর বিপরীত A inverse, 1 by A মানে কি এ ইনভার্স। কে রে আনমিউট কে এটা? Mariam Akter. 1 by A, A inverse মানে কি 1 বাই এ, অর্থাৎ এ বিপরীত ম্যাট্রিক্স মানে কি A inverse, 1 by A R A inverse, A to the power -1 মানে কি ইনভার্স, এ এর বিপরীত। এ ইনভার্স এটা সূত্র আছে দেখো, A inverse is equal 1 by নির্ণায়ক A into adjoint of A, 1 by নির্ণায়ক A into adjoint of A. A inverse is equal 1 by নির্ণায়ক A into adjoint of A. Adjoint সংযুক্ত ম্যাট্রিক্স, অর্থাৎ এখানে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় কয়েকটা ধাপ আছে। প্রথমত হচ্ছে ওটা যে ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলবে সেটার নির্ণায়ক মান বের করতে হবে। কি মান? নির্ণায়ক মান এ এর, যেমন এ একটা ম্যাট্রিক্স, এ এর নির্ণায়ক মান বের করতে হবে, সেটা আবার অএকাত্মবোধক, not equal 0 হতে হবে। দ্বিতীয়ত ওটা ম্যাট্রিক্সের কোফ্যাক্টর সহগুণক বের করতে হবে। কোফ্যাক্টর অফ এ, হাইফেনটা অফ এর কাজ করে, এ এর সহগুণক, এ এর সহগুণক, এটাকে আমরা লিখবো কোফ্যাক্টর অফ এ। এইভাবে সংক্ষেপে অনেক সময় আমরা লিখবো কফ অফ এ। কফ মানে সিওএফ মানে cofactor, cofactor of A. Cofactor থেকে আবার সংযুক্ত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, সংযুক্ত ম্যাট্রিক্স অ্যাডজয়েন্ট অফ এ, এ এর অ্যাডজয়েন্ট করতে হবে, অ্যাডজয়েন্ট অফ এ, হাইফেন অফ এর কাজ করে। সংক্ষেপে এটাকে আমরা লিখবো এডিজে, অ্যাডজয়েন্ট অফ এ। কিভাবে আসবে? কোফ্যাক্টর অফ এ কে ট্রান্সপোজ করা, রূপান্তর করা, ট্রান্সপোজ রূপান্তর টি দ্বারাও বোঝায়, প্রাইম চিহ্ন দ্বারাও বোঝায়। কোফ্যাক্টর অফ এ কে রূপান্তর করলে তুমি পাবা অ্যাডজয়েন্ট অফ এ। আশা করি এই পর্যন্ত বুঝেছো। হ্যাঁ, তো 2017 সালে একটা কোশ্চেন এসেছিল, আমি সেটা দেখাবো তোমাদেরকে, সবাই খেয়াল করি মনোযোগ সহকারে। মনে করো B equal 4 1 minus 1, 4 1 minus 1, 0 3 2 3 0 7, 0 3 2 3 0 7, এর একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। B equal 4 1 minus 1 0 3 2 3 0 7। এই ম্যাট্রিক্সটির ইনভার্স করতে বলেছে। কি করতে বলছে? বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলেছে। তো আমাকে এটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে দেখো আমাকে কি করতে হবে, প্রথম ধাপ বি এর নির্ণায়ক মান নির্ণয় করতে হবে। বি ইনভার্স, বি এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়, বি ইনভার্স নির্ণয় করে বি এর বিপরীত ম্যাট্রিক্স। এখন বি এর এটা মনে করি এটা হলে B inverse is equal what, বা বি এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো, এটা কোশ্চেন। তো মনে করো আমি এটাই অ্যান্সার তুললাম, দেয়া আছে বি ইকুয়াল এটা দেয়া আছে, বি ইকুয়াল এটা, সবাই খেয়াল করি, B equal 4 1 minus 1 0 3 2 3 0 7। আমরা কি করবো? বি ইনভার্স নির্ণয় করবো। এখন বি এর বিপরীত ম্যাট্রিক্স বি ইনভার্স নির্ণয় করি, বি এর বিপরীত ম্যাট্রিক্স বি ইনভার্স নির্ণয় করি। তো প্রথমত আমাকে কি করতে হবে, বি ইনভার্স এ ইনভার্স এর সূত্র অনুযায়ী আমরা যেমন এ এর বিপরীত এ ইনভার্স, তাহলে বি এর বিপরীত কি বি ইনভার্স is equal কি 1 বাই নির্ণায়ক B into adjoint of B, এভাবে লাগবে। তো আমাকে বি এর নির্ণয় করতে হবে, অতএব বি এর নির্ণায়ক বি is equal, খেয়াল করো প্লাস মাইনাস প্লাস পজিশন চিহ্ন কি হবে, প্লাস মাইনাস প্লাস, খেয়াল করো প্লাস 4 নিলাম বা বি এর নির্ণায়ক, অর্থাৎ এইভাবে আগে দেখি 4 1 মাইনাস 1 0 3 2 3 0 7। থার্ড ব্র্যাকেটে আবদ্ধ মানে ম্যাট্রিক্স, আর এরকম এক জোড়া সমান্তরাল রেখা দ্বারা আবদ্ধ মানে কি, খাড়া রেখা দ্বারা আবদ্ধ মানে কি নির্ণায়ক, ডিটারমিনেন্টস। তো প্লাস 4 নিলাম, এই ফোরটা যে কলাম যে সারিতে অবস্থিত সেটা বাদ দিলে কি থাকে 3 2 0 7, 3 2 0 7, তারপরে কি প্লাসের পর মাইনাস 1, এই ওয়ানটা যে কলাম যে সারিতে অবস্থিত সেটা বাদ, তাহলে কি থাকে 0 2 3 7, 0 2 3 7 প্লাস মাইনাস 1, খেয়াল করি প্লাস মাইনাস প্লাস, এটার পজিশন চিহ্ন প্লাস, আর এখানে আছে কি মাইনাস 1, সেটা নিলাম। এই মাইনাস ওয়ানটা যে সারি এবং যে কলামে অবস্থিত সেটা বাদ, তাহলে কি থাকে 0 3 3 0, 0 3 3 0। তো দেখো প্লাস 4 321 মাইনাস 0। আমরা জানি প্রথম কর্ণ হয় উপর থেকে নিচ, স্বাভাবিক গুণ, নাই মানে প্লাস, নাই মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 321, আর নিচ থেকে উপরে পরের কর্ণ হয় নিচ থেকে উপর, নিচ থেকে উপরের ক্ষেত্রে অতিরিক্ত একটা মাইনাস, এখানে নাই মানে প্লাস, নাই মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আর নিচ থেকে উপরে কারণ অতিরিক্ত একটা মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস 0, আর একটু গুণ করলে 0 হবে, মাইনাস 1, 7 0 0 বিয়োগ 3 2 গুণে 6, প্লাসে মাইনাসে মাইনাস 1, 0 মাইনাস 9, 4 21 মাইনাস 1 মাইনাস 6 মাইনাস 1 মাইনাস 9, 84 মাইনাস হচ্ছে প্লাস 6 প্লাস 9, তাহলে 15 আর 84 99। নির্ণায়ক বি করলাম আমরা। যেহেতু দেখো, যেহেতু নির্ণায়ক বি is not equal, নির্ণায়ক বি is equal কত? 99, not equal 0, অর্থাৎ অএকাত্মবোধক। বি ম্যাট্রিক্সটি অএকাত্মবোধক, একাত্মবোধক, কাজেই বি ইনভার্স নির্ণয় করা যাবে, বি ইনভার্স নির্ণয় করা যাবে। এখানে প্রথম শর্ত কিন্তু পালিত হয়েছিল 3 সারি 3 কলাম। যেহেতু এখানে বলতে পারি আমরা, এখানেই বলতে পারি, যেহেতু বললাম, যেহেতু এখানে যেহেতু বি ম্যাট্রিক্সটি বর্গাকার এবং অএকাত্মবোধক, এখানে লিখবো তখন যেহেতু বি ম্যাট্রিক্সটি বর্গ ম্যাট্রিক্স এবং অএকাত্মবোধক ম্যাট্রিক্স, কাজেই বি ইনভার্স নির্ণয় করা যাবে। তো দেখো আমাদেরকে এখন কি করতে হবে, এটা আমরা পাইলাম কি বি নির্ণায়ক বি পেয়েছি কত? 99, নির্ণায়ক বি পেয়েছি 99। আর বি ইনভার্সের সূত্রটা আমি তোমাদেরকে কি দেখাইছিলাম, B inverse is equal 1 by নির্ণায়ক B into adjoint of B. এগুলো আমি লিখতেছি তোমাদের বোঝানোর জন্য স্টেপ বাই স্টেপ। এখন আমরা এরপরে, এটার পরে আমরা লিখব বি এর সহগুণক, কারণ অ্যাডজয়েন্ট বা সংযুক্ত ম্যাট্রিক্স বের করতে গেলে সহগুণক ম্যাট্রিক্স আগে বের করতে হবে, সহগুণককে রূপান্তর করে হবে অ্যাডজয়েন্ট বা সংযুক্ত ম্যাট্রিক্স। খেয়াল করো, এখন এ এর সহগুণক, এ এর সহগুণক ম্যাট্রিক্স, এটা আমরা বাংলায় না লিখে এইভাবে লিখেই বেটার। কোফ্যাক্টর অফ এ একভাবে লিখবা, দুটোই লেখার দরকার নেই। কোফ্যাক্টর অফ এ, এ এর কোফ্যাক্টর দেখো এটার ক্ষেত্রে প্লাস, এটার ক্ষেত্রে মাইনাস। গত ক্লাসে আমি কোফ্যাক্টর দেখেছিলাম, এটার ক্ষেত্রে প্লাস, খেয়াল করো প্লাস মাইনাস প্লাস, তারপরে কি প্লাসের পর এখানে আসলে কি মাইনাস, এটাতে কি প্লাস, এটাতে মাইনাস, মাইনাসের পর এখানে আসলে কি হবে প্লাস, মাইনাস, এটা প্লাস মাইনাস, এটা প্লাস মাইনাস, তারপরে কি প্লাস, তারপরে এটাতে কি হবে মাইনাস, এটাতে প্লাস।
খেয়াল করি সবাই, দেখো এটা কিন্তু থার্ড ব্র্যাকেট ম্যাট্রিক্স, এটা কোফ্যাক্টর ম্যাট্রিক্স আর কোফ্যাক্টর অফ এ। তো দেখো এক্ষেত্রে প্লাস, এটা কি আছে, প্লাস 4 আছে না মাইনাস 1 কোটি আছে, কি আছে দেখার বিষয় না, ওই পজিশন চিহ্নটা আমরা নিয়েছি। তাহলে এটা বাদ, এটা বাদ, যেটার ক্ষেত্রে চিহ্ন নিয়েছি আমরা এটা বাদ, এটা ওটা যে কলাম যে সারিতে অবস্থিত সেগুলো বাদ, তাহলে থাকে কি 3207, 3207 প্লাস হবে এখানে মাইনাস 1, এটা বাদ, এটা বাদ, এই ওয়ানটা যে কলাম যে সারিতে অবস্থিত সেগুলো বাদ, 0237, 0237, এটাতে আসো প্লাস মাইনাস প্লাস, এটা যে কলাম যে সারিতে অবস্থিত সেটা বাদ, 0330, 0330। এটাতে আসো, এটা যে সারি যে কলাম অবস্থিত সেটা বাদ, 1 মাইনাস 1 07। এটা থেকে আবার এটাতে আসো, এটা যে কলাম যে সারিতে অবস্থিত সেটা বাদ, 4 মাইনাস 1 37। তারপরে এটাতে আসো, এটা যে কলাম যে সারিতে অবস্থিত সেটা বাদ, 4130। এটাতে আসো এখন, এটা যে কলাম যে সারিতে অবস্থিত সেটা বাদ, 1 মাইনাস 1 32। তারপর এটাতে আসো, এটা যে কলাম যে সারিতে অবস্থিত সেটা বাদ, 4 মাইনাস 1 02। সর্বশেষ এটাতে আসো, এটা যে কলাম যে সারিতে অবস্থিত সেটা বাদ, 4103। খেয়াল করি সবাই, এইগুলা ক্যালকুলেশন করলেই হবে। দেখো প্লাস তো না লিখলেও প্লাস, 321 মাইনাস 0, মাইনাস তো দিতে হবে, এটা আলাদা এটা আলাদা, মাইনাসটা যদি মাঝে হতো তাহলে কিন্তু আমি মাঝে লিখতাম, এটা কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা, এটা আলাদা, এটা আলাদা, ওটা আলাদা, যে প্রত্যেকটাই আলাদা আলাদা স্বতন্ত্র। 700 বিয়োগ 3 2 গুণে 6, 0 মাইনাস 9, তারপরে মাইনাস 7 প্লাস 0, 4 7 28 প্লাস 3 1 3। নিচ থেকে উপরের ক্ষেত্রে অতিরিক্ত একটা মাইনাস আছে, সেই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কি প্লাস হয়ে যাচ্ছে, মাইনাস 0 মাইনাস 3। এটাতে আসো প্লাস 2 1 2 বিয়োগ না 2 1 2 প্লাস 3 মাইনাস 4 2 গুণে 8 প্লাস 0 প্লাস, প্লাস গুলো লিখি নেই, নাই মানে তো প্লাস থাকে, 3 4 12 মাইনাস 0 0।
খেয়াল করি, 21 মাইনাস 0 মানে কি 21 মাইনাস 0 21, মাইনাস 6 আর মাইনাস 1 প্লাস 6, এটা কি হবে মাইনাস 9, এটা হবে মাইনাস 7, এটা হবে 31, এটা হবে প্লাস 3, এটা হবে 5, এটা হবে মাইনাস 8, এটা হবে 12। আশা করি সবাই বুঝেছো। কোফ্যাক্টর অফ এ বের করলাম আমরা, না বি, এটা তো B matrix, sorry, cofactor of B এইসব সময় আসে। আমরা বি ম্যাট্রিক্সের নির্ণায়ক, এ এর সহগুণক না বি এর সহগুণক। মিস্টেক, ম্যাট্রিক্সের নাম কিন্তু বি, মাথায় রাখবা, মিস্টেক করবা না। তাহলে কি 21 6 মাইনাস 9 মাইনাস 7 31 3 5 মাইনাস 8 12। ওকে, এখন দেখো আমরা কোফ্যাক্টর থেকে অ্যাডজয়েন্ট বের করবো। আমরা কি দরকার আমাদের? অ্যাডজয়েন্ট, সংযুক্ত ম্যাট্রিক্স দরকার, অ্যাডজয়েন্ট অফ বি। অতএব এরপর লিখবেন অতএব অ্যাডজয়েন্ট অফ বি বা বি এর সংযুক্ত matrix, adjoint of B is equal cofactor of B K transpose করলে হবে adjoint of B. Cofactor of B কত? 21 6 মাইনাস 9 মাইনাস 7 31 3 5 মাইনাস 8 12। খেয়াল করি, এটাকে ট্রান্সপোজ করবো আমরা। কলামকে সারি বা সারিকে কলাম, প্রথম কলামটা প্রথম সারি করো, 21 মাইনাস 7 5 6 31 মাইনাস 8 মাইনাস 9 3 12। কি পাইলাম আমরা এটা? Adjoint of B. এখন দেখো বি এর বিপরীত ম্যাট্রিক্স, অতএব এরপরে আমরা লিখব, আমরা বি এর নির্ণায়ক মান কত পেয়েছিলাম? 99। সর্বশেষ এটা নিচে লিখবো আমরা, অতএব বি এর বিপরীত ম্যাট্রিক্স B inverse is equal 1 by নির্ণায়ক B into adjoint of B। দেখো, এখানে আমাদের খেয়াল করো, 1 বাই নির্ণায়ক B into adjoint of B। নির্ণায়ক বি এর মান কত? 99। নির্ণায়ক বি এর মান হচ্ছে 99, আর অ্যাডজয়েন্ট অফ বি এর মান এটা 21 minus 7 5 6 31 minus 8 minus 9 3 12। খেয়াল করি, এটা কি পাচ্ছি আমরা? বি ইনভার্স। তুমি এটাকে অ্যান্সার বলতে পারো, যদি সময় হাতে না থাকে পূর্ণতা আনার জন্য তোমাকে করতে হবে। দেখো বি ইনভার্স is equal, দেখো তো 1 by 99 into 21, 21টা কোথায় যায়? উপরেই যায়। তাহলে কি করতে পারি আমরা? 21 ভাগ 99 minus 7 by 99 5 by 99 6 by 99 31 by 91 9 minus 8 by 99 minus 9 by 99 3 by 99 12 by 99। করো দেখি। অতএব বি ইনভার্স is equal, ভাগ করো, দশমিকে বান্ন অ্যান্সার হবে। আগেরটাও কিন্তু অ্যান্সার ছিল, এটাও অ্যান্সার, পরেরটাও অ্যান্সার। যদি দশমিক পর্যায়ে নিয়ে আসো ফাইনালি আর কোনো কিছু বলার থাকে না। এখানে 21 ভাগ 99 is equal 0.21, 0.21, 7 ভাগ 99 is equal minus 0.07, minus 0.075, ভাগ 99 is equal minus 0.05, না না 0.05। তারপরে 6 ভাগ 99 0.06, 31 ভাগ 99 0.31, তারপরে 8 ভাগ 99 0.08 মাইনাস 0.08, 9 ভাগ 99 মাইনাস 0.09, এরপরে আসো 3 ভাগ 99 0.03, লাস্ট 1 12 ভাগ 99 is equal 0.12। বুঝেছেন আপনারা? কথা বলেন, বুঝেছেন? হ্যাঁ, তো কোথাও কারো সমস্যা থাকার কথা নয়, ঠিক আছে।